আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি Miazee Classic ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি মূলত যারা নতুন করে পাখি পালন করবেন আপনারা কোন কোন পাখি দিয়ে শুরু করবেন, অর্থাৎ আমি কোন কোন পাখিগুলো দিয়ে শুরু করেছি। তো এখন আপনাদেরকে যে পাখিগুলো দেখাবো এই সম্পূর্ণ পাখিগুলো আমি সর্বপ্রথম নিয়েছি। তো এখন এই পাখিগুলো নেওয়ার পর আমার পাখির কন্ডিশনটা কেমন সেটা আপনাদেরকে একটু দেখাবো। আর এই মুহূর্তে আমার কাছে কি কি পাখি রয়েছে সেই বিষয়ে আপনারা অবশ্যই একটি বেসিক ধারণা পাবেন যে কত জোড়া পাখি দিয়ে শুরু করবেন। যারা পাখি পালন করে আপনাদের আর্থিক স্বাবলম্বী হতে চান, যারা আর্থিক কিছু আয় উন্নতি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমি শুরুতে দেখাবো আসলে যে আমার মানে কোন কোন পাখি দিয়ে আমি শুরু করছি আর আপনারা কোন কোন পাখি দিয়ে শুরু করবেন, কোন পাখিগুলোর রোগ বালাই একটু কম হয়, কোন পাখি একটু ডিম ডিম দেয় অথবা বাচ্চাগুলো নিয়মিত করে থাকে, আর পরিমাণে খাবারগুলো একটু কম খায়। তো এই কয়েকটা জিনিস বিবেচনা করে আমি একটু পাখিগুলো আলাদা করে আপনাদেরকে ভিডিওটা তৈরি করে দেখাচ্ছি। আর এখানে আরেকটা বিষয় আছে যে কম দামি পাখি মানে বাজারে বর্তমান রানিং রয়েছে, আপনারা চাই যখন আপনাদের ডিম বাচ্চা হবে আপনারা বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি পাখিগুলোর দাম রয়েছে কম আর খাদ্যের দামটাও কম। তো এমন পাখিগুলো নিয়ে আজকের এই ভিডিওটা অবশ্যই সকলে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আশা করি অনেক উপকার হবে। যদি আর্থিক অবস্থায় স্বাবলম্বী হতে চান পাখি পালন করে। আমি শুরুতে দেখালাম যে আমার কাছে আসলে কি কি পাখি রয়েছে, তো এক এক করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গুগু পাখি রয়েছে। তো আমরা যারা পাখি পালন করে থাকি আমাদের পাখি পালনের প্রথম লিস্টে যেটা থাকে, প্রথম চয়েস, ফার্স্ট চয়েস আমাদের থাকে অস্ট্রেলিয়ান গুগু পাখি। কেননা এটা এমন একটা পাখি খুবই নম্রভদ্র বলা যায় আর কি এক কথায়, যে সভ্য স্বভাব স্বভাবের পাখিগুলো, এগুলো তেমন একটা জ্বালা যন্ত্রণা করে না। আর একসাথে অনেকগুলো অস্ট্রেলিয়ান গুগু পাখি চাইলে পালন করতে পারেন। এগুলো কিন্তু ঝগড়াঝাটি, মারামারি, একটার সাথে আরেকটা ছুলাছুলি এগুলো কিন্তু করে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একসাথে আমি সাতটা গুগু পাখি পালন করতেছি। এই যে এখানে একটা, এখানে দুইটা, এখানে চারটা কিন্তু ডিম নিয়ে বসে আছে। দেখা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এখানে চারটা ডিম নিয়ে বসে আছে। এই যে দেখেন, এই যে এখানে ডিম নিয়ে বসে আছে, ভালোভাবে দেখেন কয়টা ডিম আছে এগুলো আপনাদেরকে একটু দেখাই। দেখাইলে আশা করি যারা পাখি পালন করতে যান আপনাদের একটা উৎসাহ বাড়বে যে একসাথে এতগুলো পাখি কিভাবে পালন করা সম্ভব। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, জুমটা কমিয়ে নেই, দেখি। এই যে দেখেন, যেটা সরাবো ওইটার মধ্যে ডিম, যেটা সরাবো ওইটার মধ্যে ডিম, অসংখ্য ডিম কিন্তু এখানে রয়েছে। এই যে দেখেন, দেখি কি অবস্থা। এই যে দেখেন ভালোভাবে, এই যে দেখেন ডিম আর ডিম। তো টোটালি এখানে নয়টা ডিম আছে, নয়টা ডিম আছে। কারণ হচ্ছে এখানে সাতটা ঘুঘু পাখি, এর মধ্যে সম্ভবত পাঁচটা ফিমেল আর দুইটা মেল। তো এখানে নয়টা ডিম আছে, দশটা ডিম ছিল, একটা ডিম পয়রা নষ্ট হয়ে গেছে। তো নয়টা আছে এখন, যে কোনো মুহূর্তে ফুটবে, যেহেতু চোদ্দো পনেরো দিন হয়ে গেছে ডিমের। আর এখন আসুন যে এখানে রয়েছে বাজরিগার পাখি। তো সাদা এবং ইয়ের মধ্যে যে দেখেন রানিং, রানিং কিভাবে বুঝবেন, এই যে দেখেন কিভাবে একজন আরেকজনের সাথে মোলাকাত করতেছে। তো এগুলো এগুলো থেকে এই পর্যন্ত আমি সম্ভবত এগারো পিস অথবা তেরো পিস এমনই। এই যে এগুলো এখন আবার যে যে কোনো মুহূর্তে ডিম বাচ্চা করবে, এখন আবার যে কোনো মুহূর্তে ডিম দিবে। আপনারা লক্ষণটা বুঝতে পারছেন অবশ্যই। এই যে পাখি ডিম পাড়ার লক্ষণ হচ্ছে এটা, একজন আরেকজনকে খাইয়ে দিবে। এই যে দেখেন মুখের সাথে মুখ মিলাবে। তো এটা হচ্ছে মূলত পাখির ডিম দেওয়ার একটা লক্ষণ। তো মূলত কি কি পাখি রয়েছে, কি কি পাখি দিয়ে আপনারা শুরু করবেন, এটা ধারণা দেওয়ার জন্য আমি আমার পাখিগুলো দেখাচ্ছি। আমার কিন্তু আরও পাখি আছে, তো কোন পাখিগুলো দিয়ে আমি শুরু করছি সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওর পরে বলবো যে আসলে এই পাখি দিয়ে আমি এ পর্যন্ত কত টাকা ইনকাম করেছি এবং কি পরিমাণ ডিম বাচ্চা পেয়েছি সেটা অবশ্যই দেখাবো। এই যে এখানে রয়েছে জেব্রা প্রিন্স, দেখা যাচ্ছে কিনা, যেহেতু ঘরের মধ্যে আছে বোঝা যাচ্ছে কিনা আমি একটু দেখাই ভালোভাবে। তো এখানে জেব্রা প্রিন্স এবং মনিয়া পাখি রয়েছে, এগুলো ঘরের মধ্যে আছে কিন্তু দেখা যাচ্ছে না। আর এখানে এই যে দেখেন, এখানে আরেক জোড়া আছে বাজরিগার পাখি। এই যে এখানে আরো দুই জোড়া আছে অস্ট্রেলিয়ান গুগু পাখি, এগুলো কিন্তু ডিম নিয়ে বসে আছে, এগুলো ডিম নিয়ে বসে আছে। এই যে দেখেন, এগুলো ডিম নিয়ে বসে আছে।
এই যে দেখেন এখানে চার পিস আছে। তো আমার কাছে প্রত্যেকটা পাখি রানিং। আর আপনারা কিভাবে আপনারা পাখি পালন করে স্বাবলম্বী হবেন সে একটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেবো, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো এই যে এখানে দেখতেছেন আপনারা, এখানে চারটি পাখি রয়েছে রানিং, রানিং চারটি পাখি রয়েছে। তো এগুলো একসাথে আমি পালন করতেছি, যদিও বাজরিগার পাখি ভিন্ন ভিন্নভাবে পালন করা ভালো, তো আমি একসাথে পালন করতেছি। এখানে এগুলো একসাথে ডিম দেয়, একসাথে বাচ্চা ফুটায়, এই যে একটা পাতিলের মধ্যে। তো দুইটা একসাথে উম দেয়, দুইটা একসাথে উম দিয়ে থাকে। আর এখানে দেখেন, এখানে আরেক জোড়া আছে, এটাও রানিং। টোটালি আমার কাছে যতগুলো পাখি আছে সবগুলো পাখি রানিং। এখন আসুন এখানে এই পাখিগুলো কত টাকার খাবার খায়। এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া পাখি আছে বাজরিগার। এখানে বেঙ্গলি প্রিন্স আছে দুই জোড়া, এখানে অস্ট্রেলিয়ান গুগু এখানে দুই জোড়া, এখানে সাত পিস, তো অর্থাৎ এগারো পিস অস্ট্রেলিয়ান গুগু পাখি এবং বাজরিগার পাখি রয়েছে দশ পিস, একুশ পিস, আর বেঙ্গলি হচ্ছে চার পিস, টোটালি পঁচিশ পিস পাখি। তো আমার বাজরিগার পাখির পিছনে আমার প্রত্যেক মাসে খরচ হয় আপনার খাবার বাবদ আড়াইশো থেকে তিনশো টাকা। আর অস্ট্রেলিয়ান গুগু পাখির পিছনে আমার খরচ হয় সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো। এখন আসুন চারশো টাকায় ধরে নিলাম, চারশো টাকা এবং আড়াইশো টাকা সাড়ে ছয়শো টাকা, আর অন্যান্য বাবদ দেড়শো টাকা। এই দেড়শো টাকাকেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে ক্যালসিয়াম, তো মাঝে মাঝে আমি ক্যালসিয়াম দিয়ে রাখি, আমার যদিও সবসময় থাকে। তো এখানে ক্যালসিয়াম দুইটা পঁচিশ টাকা, তো এইভাবে আমি দেড়শো টাকা হিসাব করে নিলাম, যদিও তারপরে দশ বিশ পনেরো টাকা থাকতে পারে। এই যে ক্যালসিয়াম দেখতে পাচ্ছেন আপনারা, তো এগুলোও কিন্তু আমি দিয়ে থাকি। এই যে তো টোটালি আমার সাতশো আটশো টাকার মতো, টোটালি আটশো টাকা আমার খরচ হয় মাসে। এখন আসুন যে আটশো টাকা খরচ করে আমি কত টাকা পাই। মূল পয়েন্ট কিন্তু এটাই যে পাখি পালন করে আপনি কত টাকা পেতে পারেন। অনেকেই বলবে যে ভাই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন পাখি পালন করে। তো আমার মূলত বিষয় এটাই যে আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। এই যে এখানে পঁচিশ পিস পাখি আছে, তো এই পাখি থেকে আমি মাসে কত টাকা পাবো সাপোজ আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে এখানে যেহেতু নয়টা ডিম আছে, নয়টা ডিমের মধ্যে দুই একটা, যদিও অস্ট্রেলিয়ান গুগু পাখি মিস হয় না, সবগুলো বাচ্চাই ফুটে, হয়তো বড় হওয়ার সময় একটা দুইটা একটু মিস হতে পারে বিশ পঁচিশটার মধ্যে। তো আমি ধরে নিলাম এখানে নয়টা আছে, কিন্তু চার জোড়া হবে, আটটা মোটামুটি টিকবে। তো এটা ধারণা ধারণা নিলাম আর কি। তো আটটা যদি টিকে, এই আটটা বাচ্চা আপনি এক থেকে দেড় মাস পর বিক্রি করতে পারবেন চারশো থেকে পাঁচশো টাকা জোড়া।
তো এখানে ধরে নিলাম চারশো টাকা করে ষোলোশো টাকা এক মাসে। আর এখানে বাজরিগার পাখি যখন বাচ্চা দেয়, এর আগের বার সম্ভবত পাঁচ পিস বাচ্চা পেলাম এটা থেকে, আর এই যে এটা থেকে পেলাম তিন পিস, এই যে এখানে পেলাম সাত পিস। তো এভারেজ আমি এভারেজ এক জোড়া করে ধরি, তিন জোড়া চার জোড়া এত বেশি ধরে লাভ নাই, এক জোড়া দুই জোড়া, এখানে তিন জোড়া, আর এখানে একসাথে আমি সাত পিস পাঁচ পিস এমন পাই। তো টোটালি দশ জোড়া আমি বাজরিগার পাখি ধরে নিলাম। তো প্রত্যেক জোড়া আমি সাড়ে তিনশো টাকা করে ধরলাম, তো তিনশো টাকা করে ধরলো পনেরোশো টাকা। তো টোটালি এখানে ষোলোশো পনেরোশো একত্রিশশো টাকা। আমার এক মাসে খরচ হচ্ছে আট আটশো টাকা, আর আমি পাচ্ছি একত্রিশশো টাকা। তো আমার অবশিষ্ট থাকলো তেইশশো টাকা। তো এখানে পঁচিশ পিস পাখি পালন করে তো মাসে আমি পাবো তেইশশো টাকা। এখন আপনারা যদি বাণিজ্যিক আকারে অথবা আপনারা পাখি পালন করে আপনাদের সফল হতে চান, পাখি পালন করে টাকা উপার্জন করতে চান, তাহলে আপনাদেরকে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে, পাখিগুলো রানিং ক্রয় করতে হবে। রানিং কিনতে গেলে কিন্তু দুইশো তিনশো টাকা বেশি লাগবে। তো এই পাখিগুলো আপনারা রানিং ক্রয় করবেন, করার পর যে মাসে কিনবেন ওই মাস থেকে কিন্তু আপনি সফলতা পাবেন। আর যখন আপনি <clears throat> running না ক্রয় করবেন না, আপনার কখন ডিম দিবে, আদৌ রানিং কিনা অথবা ডিম বাচ্চা দিবে কিনা, এটা অনেক সন্দেহ থাকে। তো এই জন্য চেষ্টা করবেন রানিং পাখিগুলো ক্রয় করার জন্য। এখন আসুন এখানে কত টাকার পাখি আছে। এখানে আবার সর্বমোট তেরো হাজার টাকার পাখি আছে। তো অবশ্যই ভালোভাবে একটু লক্ষ্য করবেন, তেরো হাজার টাকার পাখি থেকে আমি প্রত্যেক মাসে তেইশশো টাকা পাই। যদিও এখানে একটু একটু বেশি ধরা যায়, যেহেতু এখানে পাঁচ পিস পাই, চার পিসের কম কখনো পাই নাই, পাঁচ পিস বেশিরভাগই পাঁচ পিস চার পিস এমন পাই। এখানে তিনটা, এখানে পাই ছয় পিস পর্যন্ত, সাত পিস। আমি কিন্তু এবার এখানে এক এক জোড়া করে ধরছি। তো এখানে ঘুরে ফিরা যাই হোক মানে আড়াই হাজার টাকার মতো আমার মাসে থাকে, অথবা তিন হাজার টাকা, বত্রিশশো টাকা। তো এবার আপনাদেরকে বাইশ তেইশশো টাকা আমি বললাম, তেইশশো টাকা, কারণ আপনাদেরকে অযথা স্বপ্ন দেখাবো না, সত্যি যেটি এটাই উল্লেখ করার চেষ্টা করতেছি। তো আমি ধরে নিলাম সর্বনিম্ন আপনারা তেইশশো টাকা পাবেন। আর হয়তো বাচ্চা যদি টিকে থাকে, এগুলো এই যে দু একটা মিস হতে পারে, দু একটা ছোট অবস্থায় মারা যেতে পারে। তো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা তিন হাজার পঁয়ত্রিশশো এমন পেতে পারেন তেরো হাজার টাকার পাখি থেকে। এখন আসুন আমরা যদি এই তেরোটাকে আরও দুই দিয়ে গুণ দিই, অথবা আমরা তিন তেরো উনচল্লিশ হাজার টাকার পাখি নিয়ে আসি, সেম এই কোয়ালিটির পাখিগুলাই, তো তখন আমাদের প্রত্যেক মাসে অনায়াসে আমরা দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবো।
আমরা যদি চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে পাখি পালন করি তাহলে আমাদের মাসে দশ থেকে বারো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। এতটুক আশা নিয়ে আপনারা পাখি পালন করতে পারবেন। কিন্তু ওই যে চল্লিশ হাজার টাকার পাখি দিয়ে আপনি মাসে লাখ লক্ষ টাকা ইনকাম করবেন, এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, এগুলা আসলে কাল্পনিক কথাবার্তা। তো অবশ্যই পাখি পালন করবেন, পাখি পালনে লাভ আছে, আপনার মনও ভালো থাকবে, বিভিন্ন নেশাটা যদি থেকে থাকে ওইগুলো কেটে যাবে, ওইগুলো ভালো লাগবে না আপনার, কারণ পাখি পালা এটা একটা নেশা। তো অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।